মাধ্যমিক পাস করার অভিনব চেষ্টা ছাত্রছাত্রীদের, তা দেখেই অবাক এলাকাবাসী। অবাক করা কাণ্ড মুর্শিদাবাদ জেলার সুতির সাজুর মোড় বারো নম্বর জাতীয় সড়কে, আর তা দেখেই হতবাক এলাকার মানুষজন। জানেন কি কাণ্ড জাতীয় সড়কে হয়েছে? শুনুন শুনুন, তারপর ভাবুন কি বলবেন। চলছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। আজ কুড়ি তারিখ ছিল মাধ্যমিকের ভৌত বিজ্ঞান পরীক্ষা, ইংরেজিতে বলতে গেলে ফিজিক্যাল সায়েন্স। আর সেই পরীক্ষা দিতে গিয়েই ছাত্রছাত্রীরা বাড়ি থেকে তৈরি হয়ে এসেছিল প্রশ্নপত্রের উত্তর নকল করার জন্য, যা এক কথাই বলে চোতা। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেননি W B news three sixty five. সেই সঙ্গে বলাই বাহুল্য, পরীক্ষা কেন্দ্রের ভিতরে ছাত্রছাত্রীরা কি করেছে আর না করেছে তা বলা মুশকিল। সাকসেসও হতে পারে, আনসাকসেসও হতে পারে, কারণ ছাত্রছাত্রীদের উপর কড়া নজর রেখেছে পরীক্ষা কেন্দ্রের মাস্টার মশাইরা। আসল কথায় আসা যাক, পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে বেরিয়ে ছাত্রছাত্রীরা বাড়ি যাওয়ার সময় নকল করার জন্য কাগজে লিখে আনা উত্তরগুলোকে বাড়ি যাওয়ার সময় গাড়ির মধ্যে থেকে ওই হেঁটে যাওয়া রাস্তার মধ্যে বারো নম্বর জাতীয় সড়কের উপর ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলছে। তাতেই কাগজের বন্যা বয়ে যাচ্ছে জাতীয় সড়কের উপর। জাতীয় সড়কের কালো রাস্তার উপর উড়ে বেড়াচ্ছে সাদা সাদা অসংখ্য অজস্র কাগজের টুকরো, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রাস্তায় টুকরো টুকরো কাগজ, যার ফলে গাড়ি চালাতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে গাড়ি চালকদের। হাওয়ার চোটে গাড়ির জানালা দিয়ে ভেতরে প্রবেশ করছে সেই কাগজের টুকরোগুলো। জাতীয় সড়কের উপর থাকা এক পথচারী এই ছবি দেখে বললেন, আমি তো অবাক, চোখের সামনেই অবস্থা। ছাত্রছাত্রীরা যা করছে একদমই উচিত নয়। তারা শুধু টুকরো টুকরো করে ফেলছে তা নয়, রাস্তা দিয়ে যাওয়া আসা করতে গেলে মানুষের গায়ে দলা পাকিয়ে ছুঁড়ে মারছে। ধুলিয়ান থেকে সাজুর মোড় পর্যন্ত পুরো রাস্তায় নকলের কাগজের টুকরোর বন্যা বয়ে যাচ্ছে। পরীক্ষা দিয়ে বেরিয়ে তারা নকলের কাগজগুলো ছিঁড়ে একে অপরের দিকে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে। মাধ্যমিক পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের এই কাজ করা কখনো উচিত নয় বলেও জানালেন তিনি।
হ্যাঁ, পুরো রাস্তা জুড়ে নকলের বন্যা বয়ে গেছে, কিন্তু এটা ঠিক নয়। ছাত্রছাত্রীরা যেটা করছে, ছুঁড়ে মানুষের গায়ে মারছে, এটা খুবই অন্যায়।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা আমি ধুলিয়ান টু সাজির মধ্যে গেলাম, একই রকম রাস্তার দুধারে পুরো সাদা হয়ে গেছে নকলে।
কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এটা খুবই খারাপ জিনিস, এটা কখনো করা উচিত নয়। আমরাও তো এককালীন পড়াশোনা করেছি।
আপনার নাম?
আমার নাম অজয় বিশ্বাস নিমতিদা।
আজকে যা দেখলাম সাজুর মোড় বাসস্ট্যান্ডে যতগুলো মাধ্যমিক পরীক্ষার্থী আসছেন, সবাই দেখছি যে মাইক্রো নিয়ে হ্যাঁ একে অপরকে ছিটাছিটি করছে। এটা খুবই আমাকে খারাপ লাগলো আজকে দৃশ্য আমি দেখে। এর আগে আমি অনেকে মোবাইলে দেখেছি কিংবা শুনেছি, আজকে আমি নিজ চোখে আমি দেখতে পেলাম এই অবস্থাটা, করুণ অবস্থাটা।
প্রায় গাড়িতে, হ্যাঁ অবশ্যই। আমি এটা দেখবো, এই মানে এটা তো খুব ভালো জিনিস নয়, কিন্তু এটাকে বলবো যে এরকম করা অবশ্যই ঠিক নয়। হ্যাঁ, যেহেতু এটা একটা লেখা রয়েছে, পড়া রয়েছে, সেগুলোকে একে অপরকে ছিটাছিটি করা, এটা একটা লি- আহ, শিক্ষার মানহানি করা হচ্ছে, এটা শিক্ষার অপমান করা হচ্ছে, শিক্ষাকে তুচ্ছ করা হচ্ছে, দেশের সমাজের শিক্ষাকে পিছিয়ে দেওয়ার একটা আহ, মানে বিষয় মনে হচ্ছে আমাকে।
কি
হ্যাঁ, এগুলো নকল, সব নকল ছিটাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মনিরুল ইসলাম।